আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের জেরে হিংসায় ক্ষতিগ্রস্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা আজ পরিদর্শন করবেন রাজ্যপাল। জাতীয় মহিলা কমিশনের একটি প্রতিনিধি দলও পৃথকভাবে ঘুরে দেখবে ক্ষতিগ্রস্ত গ্রামগুলি। কংগ্রেসের এক প্রতিনিধি দলও আজ শামশেরগঞ্জ যাচ্ছে। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করতে রাজ্য সরকার আজ আরেক দফা বৈঠকে বসতে চলেছে। বর্ষার আগেই নদী ও খালগুলি পলিমুক্ত করতে সেচ দপ্তর নতুন মডেল কার্যকর করতে চলেছে। জয়েন্ট এন্ট্রান্স মেইনস পরীক্ষার দ্বিতীয় পর্বের ফল আজ প্রকাশিত হবে। ডাক্তারিতে স্নাতকোত্তরে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট নেওয়া হবে 15ই June. Mohun Bagan Super Giants Super Cup ফুটবলের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস আজ ওয়াকফ আন্দোলনের জেরে হিংসায় ক্ষতিগ্রস্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ 5 সদস্যের একটি প্রতিনিধি দলও আজ পৃথকভাবে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের জাফরাবাদ, বেদপাড়া এবং ডিগ্রির মতো ক্ষতিগ্রস্ত গ্রামগুলি পরিদর্শন করবে। সরেজমিনে খতিয়ে দেখবে গ্রামের বর্তমান পরিস্থিতি ও জনজীবন। আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন,
বাড়ি ফিরেছেন ঘর ছাড়া গ্রাম ছাড়াদের একাংশ, তবুও আতঙ্ক কাটছে না তাদের। এখনও থমথমে শামশেরগঞ্জের জাফরাবাদ, ডিগ্রি, বেতবোনার মতো গ্রামগুলি। জাতীয় সড়ক লাগোয়া বাজারহাট, দোকান পসারগুলি দেখে আঁচ করা যাচ্ছে না অশান্তির মাত্রা। এই পরিস্থিতিতে আজ শামশেরগঞ্জের উপদ্রুত গ্রামগুলি পরিদর্শনে আসছেন রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে আক্রান্ত গ্রামগুলির পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে আসছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকরের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল। গত রাতেই মালদহের পাড় লালপুরের অস্থায়ী শরণার্থী শিবির পরিদর্শন শেষে রাজ্যপাল পৌঁছেছেন ফারাক্কা ব্যারেজের অতিথি নিবাস গঙ্গা ভবনে। আজই শামশেরগঞ্জে আসছেন তিনি। প্রশাসনের একাংশের দাবি, রাজ্যপাল কথা বলতে পারেন জাফরাবাদে নিহত পিতা পুত্র হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সাথে। আক্রান্ত গ্রামগুলিও ঘুরে দেখতে পারেন তিনি। শুনবেন আক্রান্ত গ্রামবাসীদের কথাও। মহিলা কমিশনের সদস্যরাও কথা বলবেন নির্যাতিতদের সাথে। কমিশনের বিশেষ নজরে রয়েছেন গ্রামের মহিলারা। আদৌ তাদের বসবাসের উপযোগী হয়ে উঠেছে কিনা গ্রামের পরিবেশ, তাও খতিয়ে দেখবে কমিশন। দুটি উচ্চ পর্যায়ের পরিদর্শন নিয়ে সকাল থেকে শুরু হয়েছে পুলিশি তৎপরতা। বিপুল সংখ্যক পুলিশি বন্দোবস্তের পাশাপাশি মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশের গোয়েন্দাদেরও। অন্যদিকে আক্রান্তদের মনে আস্থা ফেরাতে গতকালই গ্রামগুলিতে সহায়ক সামগ্রী নিয়ে বন্টন করেছে জেলা প্রশাসন। মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র, অতিরিক্ত জেলা শাসক দীন নারায়ণ ঘোষ, জঙ্গিপুরের মহকুমা শাসক একাঙ্ক সিং, পুলিশ সুপার আনন্দ রায় সহ জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা গ্রামগুলির বাসিন্দাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন। স্থানীয় স্তরেও শান্তি কমিটি গড়ে শান্তিপূর্ণ সহাবস্থানের চেষ্টা চালাচ্ছেন জনপ্রতিনিধি ও বিশিষ্ট শিল্পপতিরা। সাংসদ খলিলুর রহমান, বিধায়ক বাইরন বিশ্বাস, জাকির হোসেন, রামকৃষ্ণ সিং এর মতো শিল্পপতিদের তরফে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আংশিক মূলধনের যোগান দিয়ে পুনরায় ব্যবসা করার সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে, যা এই পরিস্থিতিতে ক্ষতস্থানে মলম বলে মনে করছেন অনেকে। এখন দেখার কি ভবিষ্যৎ শামশেরগঞ্জের। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
এদিকে কংগ্রেসের এক প্রতিনিধি দলেরও আজ মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এলাকা পরিদর্শনে যাওয়ার কথা। ওই দলে থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী ও এআইসিসির পর্যবেক্ষক অম্বা প্রসাদ। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, এলাকায় শান্তি ফেরানোই তাদের প্রধান দাবি। মুর্শিদাবাদে যাওয়ার আগে রাজ্যপাল গতকাল মালদার বৈষ্ণবনগরে পারলালপুরে ত্রাণ শিবির ঘুরে দেখেন। হিংসার জেরে সেখানে আশ্রয় নেওয়া ঘরছাড়ারা তাকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখান ও প্রশাসনের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগরে দেন। মহিলা ও শিশুদের সঙ্গে কথাবার্তা বলে তাদের অভাব অভিযোগ খতিয়ে দেখেন রাজ্যপাল। সব রকম সহায়তারও আশ্বাস দেন তিনি। পরে সাংবাদিকদের রাজ্যপাল বলেন, গণতন্ত্রে এই ধরনের অবস্থা কখনোই মেনে নেওয়া যায় না। মানুষ আতঙ্কে বাস করবেন তা হতে পারে না।
No civilized society can tolerate this. It is going to be a commitment to the people of Bengal. All steps will be taken to see that the road of violence is stemmed here. Violence and corruption. These are the two things which are raised here. Nobody can live under fear. See, in a democracy like this, it's not theocratic supremacy which should be there.
সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদে হিংসাত্মক আন্দোলনের সময় নিজেদের জীবন বাঁচাতে যারা গ্রাম ছেড়ে পালিয়ে পার্শ্ববর্তী মালদা জেলায় আশ্রয় নিয়েছিলেন, সরেজমিনে তাদের পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের দুটি প্রতিনিধি দলও গতকাল মালদা সফর করে। মানবাধিকার কমিশনের কেন্দ্রীয় দল বৈষ্ণবনগরের পারলালপুরে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেন। পরে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকারের নেতৃত্বে 4 সদস্যের একটি দল বৈষ্ণবনগরে ত্রাণ শিবির পরিদর্শন করেন। শ্রীমতী রাহাতকার জানান, আক্রান্ত মহিলারা ও শিশুরা কষ্টের মধ্যে রয়েছেন এবং পরিস্থিতি বেশ গুরুতর। তাদের সঙ্গে কথা বলে তিনি বুঝতে পেরেছেন। উদ্বেগ প্রকাশ করে শ্রীমতী রাহাতকার তা নিরসনে সব রকমের ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন।
यहाँ पे महिलाएं हैं, बच्चे हैं, उन सभी को मैं मिली हूँ। उनके साथ क्या बीती है इसके बारे में उन्होंने अभी मुझे बताया है। इतना एक ही बात कहूंगी कि जो वो बात कह रही है ये बहुत कल्पना के बाहर से है। इन महिलाओं को बहुत तकलीफ हुई है। मुझे लगता है कि अभी और उनके साथ बात करने की जरूरत है।
প্রতিনিধি দলের সদস্য অর্চনা মজুমদার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, গৃহহীনরা স্থানীয় প্রশাসনের কাছ থেকে মানবিক আচরণ পাচ্ছে না এবং পুলিশ সহযোগিতা করছে না। পুলিশ ঠিকঠাক কাজ করলে এ ধরনের ঘটনা এড়ানো যেত।
পুলিশের ইন্টেলিজেন্স কাজ করতো তাহলে বোধহয় এই ঘটনা বাংলার মানুষকে দেখতে হতো না। তো এগুলো অত্যন্ত নিন্দনীয় বললে কম বলা হবে। মানুষের মধ্যে ভেদাভেদ করে যে অশান্তির সুযোগ নিয়ে এগুলো ঘটছে, এগুলোর কারণ অনুসন্ধান করে শান্তি ফিরিয়ে আনা, মহিলাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের কাজ।
বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করতে রাজ্য সরকার আজ আরেক দফা বৈঠকে বসতে চলেছে। মুখ্য সচিব মনোজ পন্থের পৌরোহিত্যে স্বরাষ্ট্র, স্বাস্থ্য সহ 12টি দপ্তরের সচিবরা নবান্নে ওই বৈঠকে উপস্থিত থাকবেন। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক সহ পদস্থ কর্তাদেরও বৈঠকে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে।
বর্ষার আগেই নদী ও খালগুলিকে পলিমুক্ত করতে সেচ দপ্তর নদী ও খাল খননের জন্য গৃহীত নতুন মডেল কার্যকর করতে চলেছে। এর আওতায় শীঘ্রই দরপত্র ডেকে বেসরকারি সংস্থাকে বুজে যাওয়া নদী ও খাল সংস্কারের দায়িত্ব দেওয়া হবে। সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলেছেন, নতুন পরিকল্পনা অনুসারে সরকারি কোষাগার থেকে কোনো অর্থ বরাদ্দ না করেই নদী এবং খাল পলিমুক্ত করা সম্ভব হবে। রাজ্য সরকার উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পং জেলায় উপভোক্তাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের সুবিধা দানের উদ্যোগ নিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, নতুন সমীক্ষার পরেই এই দুই জেলায় উপভোক্তাদের তালিকা তৈরি করার জন্য পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। আকাশবাণী কলকাতার FM headline আবার শুরু হতে চলেছে। নিয়মিত সংবাদ বুলেটিনের পাশাপাশি আগামীকাল থেকে চালু হবে ঘন্টায় ঘন্টায় এই হেডলাইন। শোনা যাবে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত আকাশবাণী কলকাতার FM rainbow প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। জয়েন্ট এন্ট্রান্স মেইনস পরীক্ষার দ্বিতীয় পর্বের ফল আজ প্রকাশিত হবে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA এক বিবৃতিতে জানিয়েছে, জেই মেন্সের ওয়েবসাইট jeemain.nta.nic.in এ এই ফলাফল জানা যাবে। একই সঙ্গে ঘোষণা করা হবে কাট অফ নম্বরও। চলতি বছর 2রা থেকে 9 এপ্রিলের মধ্যে জেই মেন্সের দ্বিতীয় পর্বের এই পরীক্ষা নেওয়া হয়। এবছর ডাক্তারিতে স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট নেওয়া হবে 15ই June. National Board of Examination in Medical Sciences NBEMS এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 15ই জুন দু শিফটে পরীক্ষা হবে। এই পরীক্ষার জন্য 17ই এপ্রিল থেকে NBEMS এর ওয়েবসাইটে অনলাইনে আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়েছে। 7ই মে রাত 11টা 55 পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন প্রার্থীরা। টালিগঞ্জ স্টুডিও পাড়ায় মাস কয়েক আগে প্রশাসনিক হস্তক্ষেপের পরেও জট কাটেনি। পরিচালক সুদেষ্ণা রায় ও অভিজিৎ গুহ পরিচালিত ছবির শুটিং বন্ধ করার অভিযোগ উঠেছে টেকনিশিয়ানদের বিরুদ্ধে। একটি প্রতিবেদন।
উত্তর কলকাতার একটি বাড়িতে শুটিং হবার কথা ছিল পরিচালক সুদেষ্ণা রায় ও অভিজিৎ গুহ পরিচালিত ছবি স্বপ্ন হলেও সত্যির। সেট তৈরির কথা থাকলেও কোনো টেকনিশিয়ান কাজে আসেননি। সুদেষ্ণা রায় আকাশবাণীকে বলেন,
এইভাবে অসহযোগিতা লাস্ট মিনিটে গিয়ে সবাই বলছে যে আমরা করতে পারছি না, কিন্তু কোনো ভ্যালিড রিজন তারা দিচ্ছে না।
Federation of Cine Technicians and Workers of Eastern India যুগ্ম সম্পাদক সুজিত কুমার হাজরা বলেন,
যদি তাদের সঙ্গে চুক্তি হয়ে থাকে তাহলে অবশ্যই তারা কাজ করবেন। আমাদের কাকে পছন্দ কাকে পছন্দ নয় সেই ভিত্তিতে কাজ করি, সেই অর্থে তো কাজ করতে বাধ্য নই।
বাংলা সিনেমার রাহু মুক্তি হবে কি, সেই প্রশ্ন আবার। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির প্রতিবাদে এবং রাজ্য সরকারের অপশাসনের অভিযোগ তুলেও তার বিরুদ্ধে রাজ্যের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার ডাক দিয়ে শ্রমিক সংগঠন সিটু সহ 4টি সংগঠন আগামীকাল ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক সম্মেলনে সিটুর রাজ্য সভাপতি সুভাষ মুখোপাধ্যায় কথা জানান।
হাওড়ার বি গার্ডেন সিটিজেন ফর জাস্টিসের আহ্বানে আইআইইএসটি ফার্স্ট গেট সংলগ্ন স্থানে গত সন্ধ্যায় জাগ্রত জনতার প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। অভয়ের ন্যায্য বিচার, চাকরিচ্যুত শিক্ষকদের পুনর্বহাল সহ দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের শাস্তির দাবি তোলা হয়। আইএসএল ফুটবল লিগের শিল্ড ও কাপ জয়ী Mohun Bagan super giant super cup ফুটবলে সরাসরি কোয়ার্টার ফাইনালে খেলবে। আগামীকাল ভুবনেশ্বরের রাউন্ড 16-এর ম্যাচে মোহনবাগানের গোয়ার চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে খেলার কথা ছিল। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়েছে, চার্চিল টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নেওয়ায় মোহনবাগান বাই পেয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছল। East Bengal Indian women's league খেতাব জয় করেছে। নিজেদের মাঠে লিগের শেষ ম্যাচে গতকাল তারা 3-0 গোলে গোকুলাম কেরল এফসিকে হারিয়ে দেয়। কলকাতার দক্ষিণ বন্দর থানা এলাকায় গতকাল এক পথ দুর্ঘটনায় এক নাবালকের মৃত্যু হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের জেরে হিংসায় ক্ষতিগ্রস্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা আজ পরিদর্শন করবেন রাজ্যপাল। জাতীয় মহিলা কমিশনের একটি প্রতিনিধি দল এবং কংগ্রেসের প্রতিনিধি দলও শামশেরগঞ্জ যাচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।